ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে এগুলো এক কথায় উত্তর, এক নম্বরের কুড়িটা প্রশ্ন। কতে বলেছে ব্রেন বা মস্তিষ্ক কোথায় থাকে? মাথার খুলির ভিতরে। খ, আমরা যে খাবার খাই তা কার মাধ্যমে পাকস্থলীতে পৌঁছায়? খাদ্যনালীর মাধ্যমে। গ, আমাদের শ্বাসযন্ত্রের নাম কি? ফুসফুস। ঘ, কী ধরনের ক্রসিং ধরে রাস্তা পার হওয়া উচিত? জেব্রা ক্রসিং ধরে। উঙ বলেছে ট্রাফিক সিগন্যালে কী কী রঙের আলো থাকে? তিন রকমের আলো থাকে, লাল, হলুদ আর সবুজ। চ, অক্সিজেন গ্রহণ করাকে বলে প্রশ্বাস। ছ, সংবেদনশীল পর্দা কোথায় থাকে? কানে। বর্গিনজ, হৃৎপিণ্ড কোথায় থাকে? বুকের বাম দিকে। ঝ ঝ ছানা, মাছ, মাংস কি জাতীয় খাদ্য? প্রোটিন জাতীয় খাদ্য। ইঙ, একজন পূর্ণবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষ প্রতি মিনিটে কতবার শ্বাস গ্রহণ করে? বাহাত্তর থেকে আশি বার। ট, একটি বামন গ্রহের নাম প্লুটো। ঠ, ধ্রুবতারা সারা বছর কোন আকাশে দেখা যায়? উত্তর আকাশে। ড, সূর্যপৃষ্ঠের তাপমাত্রা কত? ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। ঢ, একটি কৃত্রিম উপগ্রহের নাম লেখো, ক্যাসিনি। মধ্যাহ্ন, পৃথিবীর চারপাশে চাঁদের একবার ঘুরে আসতে মোট কতদিন সময় লাগে? সাড়ে উনত্রিশ দিন। ত, মানুষের শরীরের তাপমাত্রা মাপা হয় কোন থার্মোমিটারে? ফারেনহাইট থার্মোমিটারে। থ, কোন ঋতুতে বাষ্পীভবন বেশি হয়? শীতকালে। দ, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম শুক্র। ধ, বৃহস্পতির উপগ্রহের সংখ্যা সাতষট্টিটি। দন্তান্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি কিলোমিটার বলতে পারো বা চার লক্ষ কিলোমিটার। দুয়েতে আছে শূন্যস্থান পূরণ করো। ক, রাস্তার পাশে ফুটপাত ধরে চলা উচিত। খ, রেল লাইন ধরে চলাচল বিপজ্জনক। গ, ফুসফুসের কাজ হলো শ্বাস চালানো। ঘ, চোখের ভেতরও ক্যামেরার মতো লেন্স থাকে। উঙ, নাকের ভেতরে থাকে ঝিল্লি কোষ। চ, জিভের মধ্যে কতগুলো স্বাদকোরক থাকে যার সাহায্যে স্বাদ বোঝা যায়। ছ, তাপ পেলে বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায়। বর্গিঞ্জ, একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফোটে, ফারেনহাইট স্কেলে তার পরিমাপ দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। এটা ইংলিশে হয়ে গেছে, দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। ঝ, শীতকালে ঘাসের আগায় শিশির দেখা যায়। ইঙ, মরুভূমি অঞ্চলে জল নেই। তিনে আছে ঠিক উত্তর হলে রাইট দিতে বলেছে আর ভুল বা মানে ঠিক বাক্য হলে রাইট দিতে বলেছে আর ভুল বাক্যের পাশে কাটা। কতে বলেছে আমাদের শরীরের ভিতরে বুকের বাঁদিকে থাকে হৃৎপিণ্ড, ঠিক। খ বলেছে সূর্যের প্রতিটা গ্রহের নিজস্ব আলো আছে, ভুল। গ, আহ্নিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়, ভুল। আহ্নিক গতির ফলে দিন রাত হয় আর বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। ঘ, ভাত, রুটি শর্করা জাতীয় খাদ্য, ঠিক। উঙ, টক ফল খেলে দাঁত মাড়ি ভালো থাকে, ঠিক। চ, একটানা টিভি দেখলে চোখের ক্ষতি হয়, ঠিক। ছ, কাঁচের জিনিসপত্র নিয়ে খেলা করা উচিত নয়, ঠিক। বর্গিন জ, তরল পদার্থে তাপ দিলে বাষ্প পরিণত হয়, ঠিক। ঝ, মেঘের মধ্যে শুধু জলকণা থাকে, ধূলিকণা থাকে না, ভুল। ধূলিকণা না থাকলে মেঘ জমাট বাঁধতে পারে না। ইঙ, শহরের রাস্তার বেশিরভাগ মোড়েই ট্রাফিক পুলিশ থাকে, ঠিক।
চারে দিয়েছে বিশদে উত্তর দাও। তো প্রথমে চারের কতে আছে রক্তবাহ জালকের কাজ কি? রক্তবাহ জালকের কাজ হলো হৃৎপিণ্ড থেকে অক্সিজেনযুক্ত রক্ত সারা শরীরে ছড়িয়ে দেওয়া আর অবিশুদ্ধ রক্তকে ফুসফুসে নিয়ে গিয়ে শোধন করা। খতে বলেছে আমাদের কি ধরনের খাদ্য খাওয়া উচিত? আমাদের সুষম খাদ্য খাওয়া উচিত, মানে যে ধরনের খাদ্যে সব রকম খাদ্যগুণ থাকে সেই জাতীয় খাদ্য আমাদের খাওয়া উচিত। গ বলেছে বিদ্যুৎ থেকে বাঁচতে কি ধরনের সতর্কতা মেনে চলবে? যে সতর্কতাগুলো মেনে চলবে, এক হচ্ছে ভিজে হাতে সুইচে হাত দেবো না, খ বাল্ব পাল্টানোর আগে ফিউজ খুলে রাখবো, গ কোনো সুইচ কাজ না করলে ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকতে হবে, ঘ মেঘ ডাকলে বা বাজ পড়লে সমস্ত প্লাগ খুলে রাখবো। গ ঘতে বলেছে অচেনা নদীতে বা অচেনা পুকুরে নামতে নেই কেন? লিখবে অচেনা নদীতে বা পুকুরে নামতে নেই কারণ সেখানে জলের গভীরতা সম্পর্কে আমরা অবগত থাকি না, মানে জলটা কতটা গভীর, তাই হঠাৎ করে নামলে বিপদ হতে পারে। উঙ দিয়েছে ন্যাড়া ছাদে কিভাবে চলাফেরা করা উচিত? ন্যাড়া ছাদে সাবধানে চলাফেরা করা উচিত, কখনোই ঘুড়ি ওড়ানো বা খেলাধুলা করা উচিত নয়। ন্যাড়া ছাদের ধারে কখনোই আসা বা ঝুঁকে দেখা বা কোনো কিছু করা উচিত নয়। চতে দিয়েছে খাদ্য আমাদের জ্বালানির মতো কথাটির অর্থ লেখো। জ্বালানি পুড়িয়ে আমরা যেমন শক্তি পাই, তা দিয়ে আমরা নানা রকম কাজ করি, তেমনই খাদ্য খেলে তা খাদ্যনালীর মধ্য দিয়ে আমাদের শরীরে যায় এবং শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে শক্তি নির্গত হয়। তার ফলে আমরা কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি পাই। তাই বলা হয় যে খাদ্য জ্বালানির মতো কাজ করে। ছতে দিয়েছে গ্রহ নক্ষত্রের দুইটি পার্থক্য লেখো। গ্রহদের দুটো পার্থক্য হচ্ছে গ্রহদের নিজস্ব আলো নেই, নক্ষত্রদের নিজস্ব আলো আছে, আর গ্রহরা আকারে ছোট, নক্ষত্ররা আকারে বড়। বর্গিনজতে দিয়েছে কোন কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র গ্রহের উপগ্রহ নেই। ঝয় বলেছে কোন কোন তারিখে পৃথিবীতে দিন ও রাত্রি সমান হয়? একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর তারিখে দিন রাত সমান হয়। ইঙ্গ বলেছে ফুটপাত বলতে কি বোঝায়? গাড়ি চলার রাস্তার দুপাশে হেঁটে যাওয়ার জন্য নির্দিষ্ট রাস্তাকে ফুটপাত বলা হয়। বাম স্তম্ভের সঙ্গে পাঁচে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। ক অক্সিজেন গ্রহণ করাকে বলে প্রশ্বাস, খ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করাকে বলে নিঃশ্বাস, গ জিভের ওপরে থাকে কতগুলো স্বাদকোরক, ঘ পাকস্থলী থেকে খাবার অন্ত্রে আসে, উঙ কানের ভেতরে আছে সংবেদনশীল পর্দা, চ চোখের সাহায্যে আমরা নানা রকম দৃশ্য দেখি, ছ আমাদের গ্রহণ করা খাদ্য পাকস্থলীতে গিয়ে হজম হয়, বর্গিঞ্জ কানের সাহায্যে আমরা বিভিন্ন শব্দ শুনতে পাই, ঝ স্পর্শ ইন্দ্রিয় হলো ত্বক বা চামড়া, ইঙ যকৃৎ বা লিভার থাকে পেটের ডান দিকের উপরে। তো এই ছিল চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।